আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আজকে ঠান্ডার দিন, তা আজকে যে মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো।
সবজি খিচুড়ি।
হ্যাঁ, সব
সবজি খিচুড়ি এবং থাকবে ডিম ভাজি।
বিসমিল্লাহ।
সকাল সকাল দিনে ঠান্ডা,
দিন মানে কালকে থেকে তো ওইরকম
রাতে ঠিক না।
সারা রাত বৃষ্টি হয়েছে। ওই যে ঘূর্ণিঝড় হচ্ছে, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবটা এদিকে আসতেছে।
মিষ্টি কুমড়াটা লাল টকটক করে, মিষ্টি লাগে ভালো।
আমাদের বাড়ির মিষ্টি কুমড়া না,
হ্যাঁ,
বাড়ির মিষ্টি কুমড়া যখন মন চায় তখন খাইতেছি না। আগামীতে আবারও লাগাইতে হবে গাছ।
এখন মিষ্টি কুমড়া আলু কাটা শেষ, এখন দিয়ে নেই। মিষ্টি কুমড়া আলু অনেকগুলো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। এখন খিচুড়ির জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নেই।
বৃষ্টি এক সময় পড়তে আছে।
এখন এই জায়গায় কালাই আর আওলা চাল নেওয়া হয়ে গেছে, এখন ধুয়ে নিই। সবগুলো মিশ্রণ করলাম, এক জায়গায় করে নিলাম, এখন ধুয়ে নেই। এগুলো কালা কালা বাঁচতেছে, এগুলো সর্ষে
চাউলের মধ্যে সরিষা পড়ছে নাকি?
মনে হয় তাই করছে। এখন করে আমাদের পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ।
এখন তেজপাতা দিয়ে দিই। এখন রসুন বাটা জিরে বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন চাল আর কালাই দিয়ে একটু জামাই নিই।
আচ্ছা, খিচুড়িটা কি ভুনা খিচুড়ি হবে না নেটকা খিচুড়ি হবে?
নেটকা খিচুড়ি হয়, মিষ্টি কুমড়া আলু মুসুর ডাল।
খিচুড়ি। এখন চাল ডাল দেওয়া হয়ে গেছে, এখন নাড়া দিয়ে দিই।
এখন চালগুলো একটু গালানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়া আলু কাটাগুলো দিয়ে দিই। এখন মিষ্টি কুমড়া আলু দেওয়া হয়ে গেছে, এখন ডাইকে দিই, দিয়ে কষায় নিই।
এখন নাড়া দিয়ে দেই।
খিচুড়ির কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক গোস কালার হয়েছে,
হ্যাঁ, সেই সুন্দর কালার আসছে। নিচে লাগছে নাকি?
লাগে ধরে নাই। এখন খিচুড়িটা না হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই। খিচুড়িটা কষানো হয়ে গেছে। ছোট
এখন ঢাকিয়ে দেই।
তো বৃষ্টির দিনে আমাদের গরুগুলো ওই জায়গায় একটু ভালো জায়গাতে আছে। মাঝে কিছুদিন মানে জায়গাটা একদম অবস্থা খারাপ ছিল, পরে বালু আনছি নদী থেকে, যা বালু নিয়ে আসছি, নিয়ে আসার পর এই বালু দেওয়াতে এখন এই জায়গায় কাদা হচ্ছে না, গরুগুলো আমরা খুব শান্তিতে আছে। বৃষ্টি এখনো থামতেছে না, বৃষ্টি চলছে। ছাতি নিছি, তো ছাতি যেভাবে বৃষ্টি পড়তেছে রাস্তাটা এত পিছলে হয়েছে, পা জুতা জুতা যেন থুয়ে আসলাম বাসায়, পা চিপে চিপে ধরে যাচ্ছি। দোকানে যাবো, ডিম নিয়ে আসবো।
কিন্তু গরু করে নিয়ে গেছেন? গরু করে নিয়ে গেছিলেন? বাঁধছিলেন?
বানচুং না, বাড়ি থেকে যাচ্ছি।
ও হয়েছে।
এখন খিচুড়ি দেয়া গেছে, খিচুড়ি এখন নামাইছি, কড়াইটা সহ নামাইছি।
তো বৃষ্টির দিন বসে বসে ভুট্টা খোলাইতেছে। ভুট্টা আরো আমার নেওয়া লাগবে আরো। ভুট্টা প্রচুর পরিমাণ ভিটামিন। হ্যাঁ, আগে বাস্তব প্রমাণ, আমার আগে ওই বাড়ি থাকতেন, আমার বাড়ির পাশে একজন ছিল, ও খালি এই ভুট্টা খাইছে, ভুট্টার বড়া এগুলো খাইছে। হ্যাঁ।
এখন মরিচ পেঁয়াজ ডলা হয়ে গেছে, ডিমগুলো ভেঙে দিয়ে দিই।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই। এখন ডিমটা উল্টে দিই। এখন ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা এখন সাইডে উঠাই নেই।
এখন কি খিচুড়ি খাওয়া আয়োজন শুরু হবে নাকি?
হ্যাঁ, গামলা জানি নেই খিচুড়ি।
তো দিক দিয়ে যে বসে আছে খাওয়ার জন্য রেডি। তো আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু রেডি, আমরা এখন খাইতে বসলাম তিনজনে। আব্বা সকালবেলা বৃষ্টি বৃষ্টি করে মাছদার বাসায় গেছে না কই গেছে বলতে পারতেছি না, ছাতা নিয়ে মানে সকালবেলা ছাতি হাতে নিয়ে চলে গেছে, দিয়ে ওদের বাসায় যায়। কি তো খাওয়া শেষ? ওরা খিচুড়ি কতগুলো কতগুলো খিচুড়ি দিচ্ছে আমরা খাইনি।
এখন খিচুড়ি বানায় গেছে, এখন ডিম দিয়ে দিই।
ওই যে যা, ওই যা দেওয়া আছে তো, ওই যে ওই যে ওই যে আজকে খিচুড়িটা কিরকম হয়েছে খাওয়া দেখতে হবে আগে।
বিসমিল্লাহ।
আবার দিচ্ছে পয়সা তো খাইতে দিচ্ছি, কতগুলো দিচ্ছি খাইতে ওই জায়গায়।
আপনাদেরও দেওয়ার থাকলেও খিচুড়ি খাওয়া,
এখন তো খিচুড়ি খাওয়া দাওয়া থাকলো।
ডিম ভাজি আর খিচুড়ি, খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে আপনাকে দেওয়ার থাকলে এসে খান। আজকে তো না।
হ্যাঁ
বৃষ্টির দিন খিচুড়ি ভালো।
ডিম ভাজিতে খিচুড়ি অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
তো এটা আপনাদের একজন কমেন্টে রিকোয়েস্ট করছিলেন যে ভাই ওরা বলছো ডিম ভুনা নিয়ে, যে ডিম ভুনা, তা ডিম ভুনা চাইতে কারণ অনেক সময় হোটেলে খাইছি তো ডিম ভাজি দিয়ে, ওটা হচ্ছে আপনার ভুনা খিচুড়িটা, হ্যাঁ তো অনেক মজা হয়েছে। তো আপনারা রিকোয়েস্ট করছিলেন যে খিচুড়ি খাওয়া লাগে ডিম দিয়ে, এই জন্য আজকে আকাশও মেঘলা, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, এই জন্য আজকে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। খিচুড়ি ভালো হয়েছে কিন্তু না?
খিচুড়ি ভালো হয়েছে।
বিলের এক ডুবাইছে, বিলের খেয়ে গেছে, অনেক ডুবাইছে।
আহ আহ খিচুড়ি দিছি করলো, ওই যে কচুটা দেওয়া আছে, খায় না, ওই ঝাল ঝাল লাগে তো, ওই গোস্ততে ভাত মেখে দিলে খায়।
যা যা যা, আবার খাইলাম। ডিম দিয়ে এত সুন্দর লাগে খিচুড়িগুলা।
আর মিষ্টি কুমড়োটা তো পাকা, মিষ্টি কুমড়োটা পাকা, ওই জন্য আর ভালো লাগে।
দাও আর একটু দাও, ওই যে খাওয়া শেষ, বুঝলো না? ওইগুলো খাইলে না, আবার এগুলো খাইতেছে।
হ্যাঁ খা খা, আর খায় না ফির।
খাওয়া শেষ।
আর সময় লেখা
আবার ডিম ভাজি দেয়, খা, ডিম ভাজি দিলাম তাও খাস না।
সারাদিন আমার বৃষ্টি থাকবো।
রাত থেকে শুরু হয়েছে কিন্তু, সারা রাত বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে সারাটা দিন বৃষ্টি। বৃষ্টি হোক, কিন্তু ঈদের আগে আগে বৃষ্টি না হয়, ঈদের দু একদিন আগে বৃষ্টি বন্ধ হলে ভালো হয়।
হুম।
ঈদের দিন যেন বৃষ্টি না হয়, কারণ মানুষ কোরবানি দিবে। বৃষ্টি হলে মানুষের তো নামছানা একটা হয়, সেই নামছানা হয় কিন্তু।
কারণ ওই দিকে হচ্ছে মানুষ নামাজ শেষ করে এসে
আমি কিছু হয় নাই।
না বৃষ্টি, ওই দিকে বৃষ্টি কমে হয় না বেশি, আর এই দিকে বৃষ্টি হয়।
না।
তো আবহাওয়া হিসেবে বোঝা যাচ্ছে ঈদের দিন বৃষ্টি হবে।
না পেট ভরে খাও।
যা ওই যা, নিচে যা, ওই দিকে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো আমাদের আজকে খিচুড়ি রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।